বাহিরে বৃষ্টি হচ্ছে, বারান্দায় দাঁড়িয়ে কিছুক্ষণ বৃষ্টি উপভোগ করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম শুক্রবার দিন সকালবেলার একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে। এইদিকে তো বারান্দায় দাঁড়িয়ে কিছুক্ষণ বৃষ্টি উপভোগ করার পর চলে আসলাম রুমে। রুমগুলো আমি এক এক করে গুছাই নিলাম। আর রুমগুলো ক্লিন থাকলে তো আমার মাথাটা অনেক বেশি ঠান্ডা থাকে, আর সংসারে অর্ধেক কাজই প্রায় কমে যায় রুমগুলো গুছানো থাকলে। তারপরে বাকি থাকে রান্না বান্না। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, ভাবলাম একটু খিচুড়ি রান্না করে নেই সবার জন্য। আর এই তো চাল ডাল একসাথে ভালোভাবে এখন আমি ধুয়ে নিচ্ছি। আর এই তো এদিক দিয়ে যে পর্যন্ত পরিষ্কার পানি বের না হবে ততক্ষণ পর্যন্ত আমি পানিগুলো চেঞ্জ করে নিব। ভালোভাবে চাল ডাল ধুয়ে নেওয়ার পর এখন পাতিলে আমি সবগুলা মশলা এক এক করে দিয়ে দিব। সবচাইতে মজা হতো যদি এই খিচুড়িটা হাত দিয়ে মাখিয়ে রান্না করা যেত, কিন্তু আমাদের বাসায় যেহেতু ছোট বাবু আছে আলহামদুলিল্লাহ, সেই জন্য আমি হাত দিয়ে মাখিয়ে দিব না, চামচের সাহায্যে আমি সবকিছু একসাথে মাখিয়ে তারপরে খিচুড়িটা আজকে রান্না করব। আর এই তো এই দিক দিয়ে যেদিন আমি সব মশলা একসাথে মাখিয়ে খিচুড়ি রান্না করি সেদিন আমি সরিষার তেল দিয়ে খিচুড়ি রান্না করি। এই তো সরিষার তেলও দিয়ে নিলাম। এখন আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে খিচুড়িটা রান্না করে নিচ্ছি। আমি তো ময়মনসিংহ থেকে বলছি, আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন? আমার এই ভিডিওটি দেখতে দেখতে যদি আপনাদের কাছে কোথাও ভালো লেগে যায় তাহলে সবাই একটা লাইক দিয়ে আমার পাশে থাকতে পারেন। এই তো এদিক দিয়ে খিচুড়িটা আগে আমি চুলার উপর বসিয়ে দিয়ে চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা হচ্ছে যতটুকু চাউল নেওয়া হবে, চাউল ডাল মিলিয়ে যতটুকু নেওয়া হবে তার ডাবল পানি দিতে হবে, তাহলে খিচুড়িটা খুব সুন্দর ঝরঝরে হবে আর খেতে অনেক মজা হবে। এদিকে পানি দেওয়ার পর আবার আর একটু ভালোভাবে চামচের সাহায্যে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, যেন খিচুড়িটা রান্না চলাকালীন বারে বারে আমাকে নেড়ে চেড়ে দিতে না হয়। যাই হোক, খিচুড়ি রান্নাটা আমি সম্পূর্ণ দেখাতে পারবো না, কারণ তখন কারেন্ট চলে গেছিল আর কারেন্টও আসছে অনেক দেরিতে। ততক্ষণে আমাদের সকালের নাস্তাটা খাওয়া হয়ে গেছিল। মোবাইলে একদমই চার্জ ছিল না, কারেন্টও ছিল না, সেই জন্য খিচুড়ি রান্না করার পর আমি ভিডিও করতে পারি নাই।